নমস্কার সবাইকে। বন্ধুরা, আজকের সন্ধ্যার খবরে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে 28 ফেব্রুয়ারি 2024 ইংরেজি Tripura khabar পত্রিকায় উঠে আসা কয়েকটি বিশেষ গুরুত্বপূর্ণ হেডলাইনের বিস্তারিত আলোচনা কী দেওয়া হয়েছে সেটা এখন আমরা দেখব। প্রথমে আমরা যেই হেডলাইনটির বিস্তারিত আলোচনা দেখব সেই হেডলাইনটির নাম হলো, আগামীকাল রাজ্যে ফিরেই প্রচারে ঝড় তুলবেন সাংসদরা। আসন্ন লোকসভা নির্বাচনে পূর্ব আসনে রেবতী, পশ্চিম আসনে প্রতিমা, শীঘ্রই দেবে সিলমোহর। এখানে বলা হচ্ছে, আসন্ন লোকসভা নির্বাচনে রাজ্যের দুইটি আসনের জন্য শাসক দল বিজেপির প্রার্থী তালিকা চূড়ান্ত হয়ে গেছে। এখন শুধু বাকি রয়েছে এই তালিকায় আনুষ্ঠানিক সিলমোহর দেওয়া। বিজেপির দলীয় সূত্রে প্রাপ্ত খবর অনুসারে রাজ্যের পশ্চিম ত্রিপুরা সাধারণ লোকসভা আসনে ফের প্রার্থী হচ্ছেন বর্তমান সাংসদ তথা কেন্দ্রীয় সামাজিক ন্যায় ও মহিলা ক্ষমতায়ন বিষয়ক মন্ত্রকের প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক। অনুরূপভাবে পূর্ব ত্রিপুরা তপশিলি উপজাতি সংরক্ষিত লোকসভা আসনে ফের প্রার্থী হচ্ছেন বর্তমান সাংসদ রেবতী ত্রিপুরা। মূলত তাদেরকে পুনরায় প্রার্থী করার কথা মাথায় রেখেই প্রদেশ বিজেপির কোর কমিটিতে প্রতিমা ভৌমিক এবং রেবতী ত্রিপুরাকে স্থান দেওয়া হয়েছে বলে দলীয় সূত্রের বক্তব্য। বিজেপির তরফে প্রার্থী বদল করে নতুন করে এ নিয়ে বিতর্কের সূত্রপাত করতে চাওয়া হয়নি। আর এই কারণেই এক সময় কিছুটা চিন্তাভাবনা করা হলেও প্রার্থী বদলের রাস্তায় হাঁটেনি দল। এক সময় রাজ্যের দুই লোকসভা আসনে দলীয় প্রার্থী নিয়ে দলের অভ্যন্তরে জোর আলোচনা শুরু হয়। এই আলোচনাতে বর্তমান দুই সাংসদের পাশাপাশি আরও কয়েকজনের নাম উঠে আসে। তবে শেষ পর্যন্ত বর্তমান সাংসদ প্রতিমা ভৌমিক এবং রেবতী ত্রিপুরার ভাগ্যেই দলীয় প্রার্থী হিসাবে অনুমোদন মিলেছে বলে খবর। এর জন্য এখন শুধু আনুষ্ঠানিক সিলমোহরের অপেক্ষা রয়েছে। সেই সঙ্গে দলের তরফে দুই প্রার্থীকে বিপুল সংখ্যক ভোটের ব্যবধানে জয়ী করার জন্য শুরু হয়ে গেছে জোর তৎপরতা। আগের তুলনায় আরও বেশি ভোটে দলীয় প্রার্থীদের জয়ী করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে রাজ্যের দুইটি লোকসভা আসন পদ্মফুল হিসাবে উপহার দেওয়ার জন্য ইতিমধ্যে দলের তরফে প্রয়াস শুরু হয়ে গেছে। চলছে নানা ধরনের কর্মসূচি রূপায়ণের পালা। এর মধ্যে রয়েছে সাংগঠনিক বৈঠক, মিছিল, সভা ইত্যাদি। তবে প্রাথমিকভাবে দলের তরফে সংগঠনকে মজবুত করার লক্ষ্য নিয়ে গুরুত্ব দেওয়া হয়েছে বিভিন্ন সাংগঠনিক বৈঠকের উপর। সেই সঙ্গে সাধারণ মানুষের সঙ্গে সংযোগ রক্ষার লক্ষ্যে গ্রহণ ও পালন করা হয়েছে গাঁও চলো অভিযান সহ নানা ধরনের কর্মসূচি। এখন দলীয় প্রার্থীদের নিয়ে চূড়ান্ত পর্যায়ের প্রচার চলবে বিজেপির তরফে। আগামীকাল বৃহস্পতিবার দেশের রাজধানী শহর নয়াদিল্লি থেকে রাজ্যে ফিরেই প্রচারে ঝড় তুলতে চলেছেন পূর্ব ত্রিপুরা লোকসভা আসনের সাংসদ তথা দলের ভাবি প্রার্থী রেবতী ত্রিপুরা। দলের তরফে দুই আসনে দলীয় প্রার্থীদের রেকর্ড সংখ্যক ভোটে জয়ী করার লক্ষ্যে বহু আগে থেকেই শুরু হয়ে গেছে দলবদল।
বন্ধুরা, এখন আমরা যেই হেডলাইনটির বিস্তারিত আলোচনা দেখব সেই হেডলাইনটির নাম হল পূর্ব পরিকল্পিত গত আপ আমরণ অনশন মঞ্চ থেকে দিল্লীর উদ্দেশ্যে রওনা দিলেন বুবাগ্রা। এখানে বলা হচ্ছে, অনশন শুরু করার আগেই ভেস্তে গেল। দেশের রাজধানী শহর নয়াদিল্লি থেকে ফোন পেয়ে অনশন মঞ্চ ছেড়ে বিমানবন্দরের উদ্দেশ্যে পাড়ি দিলেন প্রদ্যোৎ কিশোর দেববর্মন। তিপ্রা মথা দলের প্রাক্তন চেয়ারপারসন এবং দলের প্রধান হিসাবে পরিচিত শ্রী দেববর্মন নয়াদিল্লির উদ্দেশ্যে দুপুরের বিমানে পাড়ি দিলেন। তার আগে তিনি অনশন মঞ্চ স্থল থেকে আবেগময় ভাষণ দিলেন দলীয় কর্মী সমর্থকদের উদ্দেশ্যে। তার এই কর্মসূচি আগে থেকেই কার্যত চূড়ান্ত হয়ে রয়েছে বলে বিভিন্ন সূত্রে পাওয়া খবর থেকে জানা গেছে। এ নিয়ে Tripura khabar তরফে পূর্বেই ইঙ্গিত দেওয়া হয়েছে। প্রদ্যোৎ কিশোর দেববর্মনের ঘোষিত আমরণ অনশনকে Tripura khabar আগেই গত আপ বলে উল্লেখ করেছে আগাম খবরের ভিত্তিতে। পূর্ব ঘোষণা অনুসারে আজ 28 ফেব্রুয়ারি বুধবার আমরণ অনশন শুরু করার কথা প্রদ্যুতের। রাজ্যের উপজাতি অংশের বড় অংশের কাছে বুবাগ্রা তথা মহারাজা হিসাবে পরিচিত প্রদ্যোৎ কিশোর কার্যত অনশনে ঠিকমতো বসতেই পারেননি। তিনি অনশনস্থলে বসার কিছুক্ষণের মধ্যেই নয়াদিল্লি থেকে কেন্দ্রীয় সরকারের আধিকারিকরা তাকে ফোন করেছেন বলে জানান প্রদ্যোৎ। তারপরই আচমকা অনশনস্থল ছেড়ে পাড়ি দেন আগরতলার সিঙ্গার বিল স্থিত বীর বিক্রম বিমানবন্দরের উদ্দেশ্যে। সেখান থেকে সোজা চলে যান নয়াদিল্লি। বিমানযোগে নয়াদিল্লি পৌঁছার পর কেন্দ্রীয় সরকারের প্রতিনিধি দলের সঙ্গে কথা বলবেন বলে জানিয়ে গেছেন তিপ্রা মথার কর্মী সমর্থকদের কাছে। তিনি আবেগমথিত কণ্ঠে দলীয় কর্মী সমর্থক এবং নেতৃত্বের উদ্দেশ্যে বলেন, খালি হাতে নয়াদিল্লি যাচ্ছেন, ফিরবেন হাত ভর্তি করে। তিনি নিজে খাওয়ার জন্য নয়, উপজাতি অংশের মানুষের খাবার নিশ্চিত করার জন্য নয়াদিল্লি পাড়ি দিচ্ছেন বলে নিজের সংক্ষিপ্ত ভাষণে জানান। তিনি সাফ জানিয়ে দেন যে হেরে ফিরে আসার পাত্র তিনি নন। নিজের দলের তথা রাজ্যের উপজাতি অংশের মানুষের স্বার্থ রক্ষা করতেই তিনি নয়াদিল্লি গমন করছেন। আর এই স্বার্থ রক্ষার জন্য শেষ রক্তবিন্দু পর্যন্ত লড়াই চালিয়ে যাবেন বলে উল্লেখ করেন প্রদ্যোৎ। তার বক্তব্য, নিজেদের মানুষের স্বার্থ সুরক্ষা করাই তার একমাত্র লক্ষ্য। কারোর কথায় নিজেকে বিকিয়ে দিতে তিনি মোটেও রাজি নন বলে সাফ উল্লেখ করেন তিপ্রা মথা দলের প্রধান। উপজাতি অংশের মানুষের ভূমির অধিকার নিশ্চিত করা সহ তাদের উন্নয়নের লক্ষ্যে বাড়তি অর্থ আদায় করাই তার উদ্দেশ্য বলে দিল্লি যাত্রার আগে জানিয়ে যান তিনি। সেই সঙ্গে তিনি আজ বলেন, উপজাতিদের স্বার্থ রক্ষা করা মানে অনুপজাতিদের স্বার্থ ক্ষুণ্ণ করা নয়। অনুপজাতিদের সঙ্গে তার অথবা তার দলের কোনো বিরূপ নেই বলে জানান প্রদ্যোৎ। বন্ধুরা, এখন আমরা যেই হেডলাইনটির বিস্তারিত আলোচনা দেখব সেই হেডলাইনটির নাম হল পাচ্ছে দুইটি মন্ত্রী, উপমুখ্যমন্ত্রী হতে চলেছেন অনিমেষ। আসন্ন লোকসভা নির্বাচনের আগে পদ্মবনে যোগ দিচ্ছে এডিসির শাসক দল তিপ্রা মথা।
এখানে বলা হচ্ছে, প্রদ্যুৎ কিশোর দেববর্মন ও তার দল তিপ্রা মথার খেলা আরও বাকি রয়েছে। রাজ্যের রাজনৈতিক পর্যবেক্ষক মহলের বক্তব্য অন্তত এমনই। সেই সঙ্গে এই বক্তব্যের সমর্থন মিলেছে তিপ্রা মথার পাশাপাশি রাজ্য ও কেন্দ্রের শাসক দল বিজেপির অত্যন্ত নির্ভরযোগ্য সূত্রে। সূত্রের খবর অনুসারে আসন্ন লোকসভা নির্বাচনের আগেই তিপ্রা মথা যোগ দিতে চলেছে রাজ্য মন্ত্রিসভায়। আর এ নিয়েই বিজেপির সঙ্গে তিপ্রা মথার তরফে দলীয় প্রধান প্রদ্যুৎ কিশোর দেববর্মনের দর কষাকষি চলছে। এর অঙ্গ হিসাবে দলের তরফে হয়েছে আমরণ অনশনের নামে কার্যত নাটক। এই কারণেই অনশন শুরু করার আগেই ভেস্তে গেল। দেশের রাজধানী শহর নয়াদিল্লি থেকে ফোন পেয়ে অনশন মঞ্চ ছেড়ে বিমানবন্দরের উদ্দেশ্যে পাড়ি দিলেন প্রদ্যুৎ কিশোর দেববর্মন। তিপ্রা মথা দলের প্রাক্তন চেয়ারপারসন এবং দলের প্রধান হিসাবে পরিচিত শ্রী দেববর্মন নয়াদিল্লির উদ্দেশ্যে দুপুরের বিমানে পাড়ি দিলেন। তার আগেই তিনি অনশন মঞ্চস্থল থেকে আবেগময় ভাষণ দিলেন দলীয় কর্মী সমর্থকদের উদ্দেশ্যে। তার এই কর্মসূচি আগে থেকেই কার্যত চূড়ান্ত হয়ে রয়েছে বলে বিভিন্ন সূত্রে পাওয়া খবর থেকে জানা গেছে। এ নিয়ে Tripura khabar তরফে পূর্বেই ইঙ্গিত দেওয়া হয়েছে। প্রদ্যুৎ কিশোর দেববর্মনের ঘোষিত আমরণ অনশনকে Tripura khabar আগেই গতা বলে উল্লেখ করেছে আগাম খবরের ভিত্তিতে। পূর্ব ঘোষণা অনুসারে 28 ফেব্রুয়ারি বুধবার আমরণ অনশন শুরু করার কথা প্রদ্যুতের। রাজ্যের উপজাতি অংশের বড় অংশের কাছে বুবাগ্রা তথা মহারাজা হিসেবে পরিচিত প্রদ্যুৎ কিশোর কার্যত অনশনে ঠিকমতো বসতেই পারেননি। তিনি অনশনস্থলে বসার কিছুক্ষণের মধ্যেই নয়াদিল্লি থেকে কেন্দ্রীয় সরকারের আধিকারিকরা তাকে ফোন করেছেন বলে জানান প্রদ্যুৎ। বন্ধুরা, sandhyar খবর আপাতত এই পর্যন্ত। প্রতিনিয়ত খবরের আপডেট পেতে চ্যানেলটি like, share, subscribe করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।